আমাদের বাংলাদেশে এখন একটি প্রচারণা খুব আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে হাদিস সত্য নয় কোরআনই একমাত্র সত্য এবং হাদিস বলতে যেটা সেটা হচ্ছে আল্লাহর কথাই হচ্ছে হাদিস তো এই আইডিয়া যাদের তারা প্রচার করে থাকেন যে কোরআনে তো ইসা ইসলাম দ্বিতীয়বার আসবেন বা দাদ্জাল বা মাহাদি এই বিষয়গুলো নাই তাহলে এগুলোকে আমরা কিভাবে আমাদের হিজবতহিদের একটা মৌলিক বিশ্বাসের জায়গায় আমরা পরিণত করেছি যে আপনি বললেন যে মৌলিক বিশ্বাসের জায়গায় মাহাদি ইসা এই প্রসঙ্গগুলি নিয়ে আমি আমরা এর আগেও কিন্তু বহুবার কথা বলেছি এগুলো আমাদের মোটেও প্রসা প্রসারণার সাবজেক্ট নয় কেউ যদি অতি উৎসাহী হয়ে স্বপ্ন দেখে যে অমুক ইসা অমুক মাহাদি সে বিষয়গুলি তার দায় দায়িত্ব সেটা আমাদের সাংগঠনিকভাবে দায় দায়িত্ব পড়ে না আমরা কেউ ঈশা মাহাদি দাবি করছি কিনা সেটা আপনি বলতে পারেন আশা করি পাবেন না এই ধরনের কোনো দোলই আমাদেরই মামুজ জামান নিজেও বলতেন যে দেখো আমি নবী রাসূল না আমি আল্লাহর এক গুনাগার বান্দা শেষ নবীর উম্মত শেষ আল্লাহ রসূল যে দায়িত্ব দিয়ে গেছেন আমাদেরকে আমরা সেটা পালন করার জন্য নামছি তার উম্মত হিসেবে ওনার অনুসারীদের মধ্যে কেউ কেউ স্বপ্ন দেখতো কথার সঙ্গে মিলাইত হাদিসের সঙ্গে মিলাইত মিলাই বলতো আমাদের মনে হচ্ছে আপনি মাম মাহাদি উনি বলছেন সাবধান সাবধান আমাকে মাহাদি রূপে গণ্য করবে না বলবাও না প্রচারণা করবে না আমি ইম্পসিবল উনি একটা ডাইরেক্ট উনি তো ইংরেজি বলতেন অনেক কথা বলছে ইটস ইম্পসিবল এটা হতে পারে না তাহলে আমরা এই এ সমস্তগুলো আমরা প্রচার করিও না এটা আমাদের প্রচারের সাবজেক্ট নয় কেউ অতি উৎসাহী হয়ে যদি কেউ কিছু বলে তাহলে সেটা ভিন্ন কথা এক দ্বিতীয় কথা হচ্ছে আপনি বলছেন একটা গোষ্ঠী এখন আছে হাদিস মানে না কোরআন মানে ওরা বলে কোরআনটাই হাদিস দেখেন এই মুসলিম বিশ্বের মধ্যে এই দুঃখজনক পরাজয় খণ্ড বিখণ্ড হয়ে যাওয়ার পিছনে এই ধরনের মতবাদগত পার্থক্য বিরাট হুম একদল আছে তারা কোরআনও মানে না তারা বললো কোরআন এটা জাহিরি কিতাব এরপর বাতিনি অর্থ কি আছে এটা কি জানবেন এটা আমার হুজুর জানে পিসা হুজুর জানে ওনার সিনা সিনার মধ্যে সেটা সঞ্চারিত হয়েছে আবার নব্বই পাড়া ষাট পাড়া হলো বাতিনি তিরিশ পাড়া জাহিরি এটাও তো মতবাদ আছে আবার আরেক দল আছে ঠিক অপোজিট হাদিস শুধু হাদিস হাদিস আহলে হাদিস আর হাদিস ভুল আছে হানাফি হানাফি ইমাম ইমামদের মজাব মানব এখন যেটা হচ্ছে সেটা হলো হাদিস মানে না কোরআন মানে তো আমাদের বক্তব্য এখানে হ্যাঁ সত্য কথা হাদিসের নামে লক্ষ লক্ষ জাল হাদিস ঢুকানো হয়েছে বা ঢুকে পড়েছে পরিকল্পিত অপরিকল্পিত বিভিন্ন পরিপ্রেক্ষিতে কারণ মুসলিম উম্মার দেড় হাজার বছরে প্রথম কয়েক শতাব্দী রসুল এবং সাহাবিরা চলে যাওয়ার পর রাজনৈতিক সংঘাত ক্ষমতা নিয়ে উমাইয়া আব্বাসীয় মারামারি সংঘাত যুদ্ধ কম হয় নাই ওই টাইমে একদল আরেক দলকে ঘায়াল করার জন্য গুরুত্ব বোঝানোর জন্য নিজের অবস্থান মজবুত করার জন্য কওয়া কওয়ালা রসুল কলা কওয়ালা রসুল উল্লাহ প্রচুর কইছে এর নামে ওর নামে হাদিস চালু করে দিয়ে রসুল বলেছেন রসুল বলেছেন এটা হয়েছে অর্থাৎ মিথ্যা বানোয়ার জাল জয়ীফ হাদিস হয়েছে কিন্তু রসুল্লাহ জীবনী কালেকশন করা রসুলুল্লাহর কথাগুলাকে কালেকশন করা রসুলুল্লাহর জীবন আচরণ জীবনধারা তথা ওনার আদাত বা ওনার সুন্না এই যে ঘটনাবলীগুলি ইতিহাসের আকারে যারা কালেকশন করেছেন এটা কিন্তু মনে রাখতে হবে খানের ইতিহাস নয় এটা কোনো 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 মানব মানুষের মানে রাষ্ট্রপ্রধানের ইতিহাস নয় এটা প্রচলিত আপনি যদি বলেন নেপোলিয়ন বোনাফাটের ইতিহাস নয় এটা আলেকজান্ডারের ইতিহাস নয় এটা মোহাম্মদ রসুল জীবন ইতিহাস এটা জানতেন না আল্লাহর মনোনীত পবিত্র মহামানব যারা কালেকশন করেছেন মুসলমানদের মধ্যে তারা পরকালে বিশ্বাসী তারা আল্লাহর প্রতি জবাবদিহিতার ভয় তাদের আছে তারা অনেকে তাহাজ গুজার করে আল্লাহর কাছে দোয়া করে তারপরে একটা একটা করে হাদিস কালেকশন করতেন তার অর্থাৎ তারা তারা আল্লাহর কাছে জবাবদিহিতা একটা ভয় ছিল তারা সাধারণ কোনো ঐতিহাসিক নন তাদের এই যে অক্লান্ত পরিশ্রম রসুল্লার কথা রসুল্লার কাজ রসুল্লার আচরণ ওনার দৈনন্দিন জীবনযাপন কার সাথে কি কথা বলেছেন এই যে কালেকশনগুলি তারা করেছেন এটাকে আপনি কি হান্ড্রেড পার্সেন্ট বাদ দিবেন না হান্ড্রেড পার্সেন্ট বাদ দিলে আপনি কিন্তু অনেক কিছু দিশা পাবেন না আমাদের বক্তব্য হাদিস মানি মানি না কোরআন আমরা তাদের উদ্দেশ্যে যেটা বলতে চাই যে দেখেন ইসলামের শরীয়তের মূল বিধানটা হচ্ছে কোরআন ভিত্তিটা হচ্ছে কি কোরআন লা ইলাহা ইল্লাল্লাহ এলাহ হিসাবে একমাত্র কাকে মানবো আল্লাহকে অর্থাৎ হারাম হালালের ন্যায় অন্যায়ের সত্য মিথ্যার মানদণ্ড কিন্তু কোরআন আমরা মানদণ্ড আর অন্য কাউকে নিচ্ছি না অন্য কোথাও যাচ্ছি না হাদিসকে আমরা মানদণ্ড নিচ্ছি না কিন্তু কোরআনের সাথে যে হাদিসগুলি সংগতিপূর্ণ রিলেটেড কোরআনের বক্তব্যকে শক্তিশালী করছে কোরআনের বক্তব্যকে সাপোর্ট করছে এই হাদিসগুলি আমরা বাদ দেব কেন কোন যুক্তিতে আমাদের ইমামুজ্জামান আমাদের আন্দোলনের প্রতিষ্ঠাতা তিনি এই কথাটাই বলেছেন যে না আমরা এই মতবাদে বিশ্বাসী নই হাদিস মানি না কোরআন মানি সব হাদিস বাদ দেওয়া যাবে না যে হাদিসগুলি কোরআনের সাথে সঙ্গতিপূর্ণ সেই হাদিসগুলি আমরা আমরা অ্যাপ্রিসিয়েট করি আমরা নেই আমরা রিসিভ করি কিন্তু আমাদের মনে রাখতে হবে হুকুমদাতা কিন্তু আল্লাহ আর যে হাদিসগুলি এটা রসুল্লাহ নিজেও বলেছেন যে আল্লাহর কথা আমার কথাকে যেটা আল্লাহর কথার সাথে সংগতিশীল হবে না সেটা তোমরা আমার কথা হিসেবে নিবে না এটা হাদিস আছে আত্মার বিরুদ্ধে জেহাদ বড় জেহাদ জেহাদে আকবর জেহাদে আকবর এটা হাদিস এটা একটা হাদিস এখন এই হাদিসটা সহি না জাল এটা মানব কি মানব না যদি এটা মানতে যাই তাহলে আমরা আত্মার বিরুদ্ধে জেহাদ করতে হবে কোরআনে আল্লাহ কি বলছেন সুরাফুর কানের বা অন্য নম্বর আয়াত আল্লাহ বলছেন ফালা তো কাফির এই জেহাদান কাবির কবির আর আকবর একই রুট তাহলে কাফেরদের বিরুদ্ধে ইহার সাহায্যে জেহাদ করো এটাই জেহাদে আকবর তাইলে এখানে বোঝা গেল আল্লাহ বললেন সুরা ফুরকানের বান্ন নম্বর আয়াতে আত্মার বিরুদ্ধে নয় কাফেরদের বিরুদ্ধে জেহাদ হচ্ছে বড় জেহাদ তাহলে বোঝা গেল এই হাদিসটা জয়ীফ হাদিস জাল হাদিস দুঃখজনক এই হাদিসের প্র্যাকটিস করার কারণে আজকে পুরো উম্মা জেহাদ বাদ দিয়া সাধু সন্ন্যাসী বৈরাগী হয়েছে অথচ যুদ্ধবিদ্যায় আজকে ওরা ইউরোপিয়ানরা আগে গেছে অথচ আমরা এক সময় ছিলাম সেরাজুদ্দা জাতি তো তাহলে এই হাদিসটা এবং এই হাদিসের যিনি সংকলক হাদিসের যিনি সংকলক বাহাক ইমাম বাহাক ওনারা বলছেন জয়ীফ এবং হাদিসের যে যাচাই বাসাই যিনি করেছেন ইমনি হাজার আস কালানি বিখ্যাত মহাদিস উনিও বলেছেন এটা একটা আরবি প্রবাদ বাক্য এটা হাদিস না তো যাই হোক এই একটা উদাহরণ আমি দিলাম কোন হাদিসটা আমরা নেব কোন হাদিসটা আমরা নেব না তো আমাদের কাছে আশা করি পরিষ্কার হয়ে গেল আমরা নেব যে হাদিসটা কোরআনের সাথে সংগতিশীল এখন আপনি যে প্রশ্ন করলেন আমাদের বুনিয়াদী যেমন আমাদের কর্মসূচি একটা হাদিস কর্মসূচি একটা হাদিস আমরা বলতে পারেন যে এটা কর্মসূচিটা হাদিস এটাই জামান নিজে বলেছেন আল্লাহ রসুল বলছেন যে আল্লাহ আমাকে পাঁচটি কাজের আদেশ দিচ্ছেন আমি তোমাদেরকে দিয়ে যাচ্ছি এক ঐক্যবদ্ধ হও দুই নেতার আদেশ শুনো তিন নেতার আদেশ পালন করো চার হেজরত করো পাঁচ যান মালদি হাত করো এই যে পাঁচটা শর্ত এটা এখন দেখেন কোরানে আছে কিনা এক ঐক্যের কথা কোরআনে আছে দুই শৃঙ্খলার কথা কোরআনে আছে শোনা তিন আনুগত্যের কথা কোরআনে আছে চার হিজরতের কথা কোরানে আছে লাজিনা আমানু হাজ আরুয়া জা হাদু বহু আয়াত আছে যারা হিমান আনন্দ হিজরত করলো জানমাল দিয়ে জেহাত করলো ঠিক পাঁচ নাম্বার জেহাদের কথা শত শত আয়াত তাহলে এই হাদিসটা সহি হাদিস কিন্তু এগুলা কিন্তু আল্লাহর সুল কনসাইজ করে দিয়েছেন এই পাঁচ দফার ভিতরে প্রত্যেকটা দবা আবার কোরআনের মধ্যে বিস্তারিত বর্ণনা আছে তো এটা তো জাল হাদিস হতে পারে না সেজন্য আমরা এটাকে আমাদের কর্মসূচি হিসেবে নিয়েছি তো যাই হোক আপনার যে কথার প্রশ্ন উত্তরটা আমি বলি যে ভাই আমরা এই মতবাদে বিশ্বাস করি না যে কি এটা হলো হাদিস মানি না কোরআন মানি এই ধরনের মধ্যে আমাদের নাই আমাদের যেমন এই যে আপনার যুদ্ধের কাহিনীগুলা বদরের যুদ্ধে কি হলো ওহদে কি হলো খন্দকে কি হল হুনায়ুনে কী হলো মক্ক অভিযানের সময় কী হলো এই যে বিস্তারিত আপনি ওই ঐতিহাসিক গ্রন্থ হিসেবে তো আপনাকে সামনে থাকতে হবে হ্যাঁ আমি আবার বলছি জীবন চলার মানদণ্ড হিসাবে কোরআন বৃত্তি হলো কোরআন কিন্তু সম্পূর্ণ আমরা হাদিস রসল সিরা সিরতগুলা মানে রসুল্লাহ জীবনী হিস্ট্রি সম্পূর্ণ বাদ দিবেন আপনি এইটা এইটা কোনো কথা হতে পারে না এটা অযৌক্তিক এটা আপনি চলতে পারবেন না ওই ঈশা মাহাদি এসব প্রসারণা আমাদের সাবজেক্ট নয় এগুলো আমরা আমাদের কোনো বিষয় নয় কেউ যদি কারো কার্যক্রম দেখে যদি মনে করে আমার মনে হচ্ছে এই লোকটা ঈশা তার দায়িত্ব এটা সেটা আমার মনে হচ্ছে এই লোকটা মাহাদি এটা তার ইন্টারনাল ব্যাপার তার আধ্যাত্মিক ব্যাপার তার আত্মার ব্যাপার তার নিজস্ব বিশ্বাসের ব্যাপার সে ব্যাপারে আমরা তাকে কোনো জোর করছি না কিন্তু আমাদের কোনো প্রচারণার বিষয় নয় আমরা সেটা মনেও করি না এবং কোনো যুক্তিও না যেমন ঈসা ঈসা আলাহ ইসলামের প্রসঙ্গে যে প্রচলিত ধারণা আছে আপনি যদি সত্যিকার অর্থে ধারণার সঙ্গে মিলেতে যান আপনি বিরাট একটা বেকায়দায় পড়বেন ওনাকে আল্লাহ তুলে নিয়ে গেছে তেত্রিশ বছর বয়সে কথা আছে না এটা উনি আবার নাকি আসবেন ওই বয়সে তাইলে এখন আসেন উনি কোথায় আসেন কোন জায়গা থেকে নামবেন কোন আসমান থেকে আসবেন ওনার চেহারা কেমন হবে কি বৃত্তান্ত ইত্যাদি আর ওনার বাবা ছিল না এখন উনি কি বাবার বাবার ওরসে আসবেন না বাবা ছাড়াই আসবেন আবার এগুলি খুব মারাত্মক ব্যাপার না দুর্বুদ্ধ ব্যাপার এজন্য অনেকে মত দিচ্ছে এটা একটা আধ্যাত্মিক ব্যাপার ঈসা সালাম আত্মা আসবে অনেক হলো যে এই ব্যাপার অনেক হলো যে হ্যাঁ ওইটা মানে নানানভাবে দরকার কি আমাদের এটা যে ব্যাপারে কোনো সনদ নাই যে ব্যাপারে কোনো একটা কথা আছে খালি উনি দাঁত জাল ধ্বংস করবেন কথা শেষ দাঁত জাল ধ্বংস করবেন ওনার কার্যক্রমে প্রমাণিত হবে যে উনি ইসা কিনা এই তো কথা তো এটা নিয়ে তর্ক বিতর্ক আমরা বিশ্বাস করি না এগুলো নিয়ে বিতর্ক করে উম্মা খণ্ড বিখণ্ড হয়ে গেছে অতীতে এটা এক ধরনের একটা ফ্যান্টাসি এটা এক ধরনের একটা কল্পিত এটা বিশ্বাস আমি মনে করি বাস্তবতায় আসা উচিত আমাদেরকে যেটা আল্লাহ জ্ঞান দিবেন যুক্তি বুদ্ধি লজিক জ্ঞান সবকিছু মিলিয়ে সামনে আগাইতে হবে কল্পনার রাজ্যে বসবাস করার কোনো মানে নাই একজন লোকরে আমি বললাম উনি ইচ্ছা না আসলে বাস্তবে উনি ইচ্ছা না আপনি এ কল্পনা করতে করতে গেলেন এটা ঠিক না